বারাকাতুহু। সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই মিডিয়া ভাইদেরকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আজকে যে মানববন্ধনের উপলক্ষে এখানে উপস্থিত হয়েছি, আমাদের দুইটা দাবি, দুই দফা দাবির প্রথম দাবি হচ্ছে সরকারের ফেসিবাদের সঙ্গে যারা ছিল বেফাকের মধ্যে তাদেরকে বেফাক থেকে সরিয়ে দেওয়া তথা নেফাক মুক্ত বেফাক গঠন করার জন্যই আমাদের আজকের প্রথম মানববন্ধন। দ্বিতীয় মানববন্ধন, দ্বিতীয় একটা আমাদের দাবি হলো যেটা হচ্ছে এই ফেসিবাদ সরকারের আমলেই যেটা আমাদেরকে একটা মূলা ঝুলিয়েছিল সরকারি সনদের যে কার্যকারিতা, কওমি সনদকে, এই কার্যকারিতার ব্যাপারে দাবি। অনেকেই আমাদের এই বিষয়টা নিয়ে গুজব ছড়াচ্ছেন বিভিন্নভাবে, বিভিন্ন সচেতন ভাইয়েরা। এক ভাই আমাদের পরিচিত ভাই, মুফতি, নাম বললেই ভালো হয়, মুফতি শামসুদ্দোহা আশরাফি ভাই, উনি একটা পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে আমাদেরকে প্রতিনিধিত্ব করার কথা। উনি বলতেছেন ফেসিবাদের সঙ্গে যে আছেন বা ওনারা যে ছিলেন, এটার মানদণ্ড কি? আমি একটা কথা বলবো, আপনারা মুরব্বীরা অনেকভাবেই জেনেছেন, ওনারা ফেসিবাদের সঙ্গে ছিলেন, অনেকবার অনেক জায়গায় মিটিং মিছিল এবং গোপনে বৈঠক করার মাধ্যমে সকলেই জানতে পেরেছেন যে ওনারা ফেসিবাদের সঙ্গে ছিলেন। আমরা আজকে এখান থেকে বলে দিতে চাই, মুরব্বীদের কাছে আমাদের আকুল অনুরোধ থাকবে, বিনীত অনুরোধ থাকবে যে বা যারা ফেসিবাদের সঙ্গে ছিল তাদেরকে বেফাক থেকে নেফাক মুক্ত করতে হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
উপস্থিত সকল জনতা যারা রয়েছেন এবং মিডিয়া, প্রত্যেকেই অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। আজকে আমাদের এই দুঃসময়ে যারা আমাদের সঙ্গ দিবে তারা এক সময় ইনশাআল্লাহ আজকে এই জানুয়ারি এই বিগত যে আন্দোলন সফল হইল, যারা শুরু থেকে কাজ করে গেছে এরা এখন চমকাচ্ছে, এটা আমরা সবাই দেখছি। ঠিক আমাদের এই বিষয়ে যারা আমাদের সঙ্গ দিবে, আমরা কোনো না হোক কোনো বিষয়ে আন্দোলন করছি না, আমাদের অধিকার আমাদের হকের জন্য আন্দোলন করছি। সুতরাং কেউ নিম্ন কোনো মাইন্ডে এই বিষয়কে নেওয়ার চেষ্টা করবেন না। এক নাম্বার। দুই, আমাদের আন্দোলনের বিষয়বস্তু হচ্ছে শুধু আমাদের কওমি ওলামা যারা, এরা প্রত্যেকেই বুঝে আমরা যোগ্যতা দিয়া কখনো মানদণ্ড করি না, বরং মকবুলিয়াত গ্রহণযোগ্যতা দিয়েও কাজ করে থাকি। সুতরাং এই ওবায়দুর রহমান খান নদভী যে আমাদের বেফাকের মধ্যে রয়েছে এবং এই ছাড়া আরো যারা বিতর্কিত লোক যেমন মাওলানা ফয়জুল্লাহ, এই লোক, এদের মতো লোক বেফাকে থাকতে পারবে না, সাফ কথা। বেফাকে এই সব লোকের কারণে মাওলানা ওবায়দুর রহমান খান নদভী এই লোক বেফাকে আসার আগে যত সব গুজব, যত সব যত কথা, বিভিন্ন রকমের বিভিন্ন কথা বলছে, এখন সে গতিতে আসার পরে তার সেসব হক কথাগুলো কেন টাকার গরমে আর গদির গরমে সব ভুলে যায়। আজকে এই প্রোগ্রাম থেকে সাফ একদম পরিষ্কার ভাষা হচ্ছে, যারা কওমি বিষয়ের, কওমি অঙ্গনের এলেমের বিষয়ে, সনদের বিষয়ে এবং বিভিন্ন বিষয়ে অনর্থক লিয়াজু করেছে, আমরা তাদের অনিত বিলম্বে বরখাস্তের দাবি জানাচ্ছি। কোনো লিয়াজু নাই, সরাসরি তাদেরকে বরখাস্ত করতে হবে। নাম্বার 3, আমাদের যেই সনদ এবং যেই সনদের কার্যকারিতার বিষয় নিয়ে যে আলোচনা করা হচ্ছে, এগুলো আমাদের মত অনুযায়ী এবং আমাদের পূর্বসূরি হযরত মাওলানা মুফতি আমিনী সাহেব রাহিমাহুল্লাহ তাআলা, শেখুল হাদিস মাওলানা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ ওনারা যেই প্রেসক্রিপশন এবং যেই নীতিমালা দিয়েছেন, সেই নীতি অনুসারেই আমাদেরকে আমাদের সনদ পাশ করতে হবে। এরপরে আরেকটা বিষয় হচ্ছে, বর্তমানে আমাদের এই শিক্ষাঙ্গনে যারা বেফাকের মধ্যে আরো যারা রয়েছেন, বিভিন্ন সময়ে দেখা যাচ্ছে যে আমাদের প্রতিনিধিরাই এখন এক কথা তখন আরেক কথা বলে, এক এক সময় এক এক প্রতিশ্রুতি দিয়ে আমাদেরকে দবায় রাখছে। কিন্তু ইনশাআল্লাহ এখন আমাদের আলহামদুলিল্লাহ আমরা যাদের কাছে পড়ি, এলেম শিখি, তারাও যথেষ্ট যোগ্য এবং তারা আমাদেরকেও যথেষ্ট যোগ্য করে তোলার চেষ্টা করছে। আমি এই অনুপ্রেরণা থেকে বলছি, যদি এইসব বিষয়ে অতি সত্বরে সুরাহা সমাধান করা না হয়, তাহলে এই বেফাকের অধীনে আমরা কার্যক্রম চালাইতে খুবই অসন্তোষ প্রকাশ করছি। যদি এরপরেও কোনো কিছু কাজ না হয়, তখন ইনশাআল্লাহ তৎক্ষণাৎ আরো বড় পরিসরে কাজ করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং কবুল করেন, আমিন।
এগুলোকে একটি বোর্ড নিয়ন্ত্রণ করে, যার নাম বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ। একটা মানুষের পুরাটা শরীর চলে তার মাথা দিয়ে। তার মাথায় যদি কোনো রকম কোনো একটা সমস্যা হয়, তাহলে এই ব্যক্তির পুরাটা শরীর বরবাদ হয়। ঠিক তেমনি মাদারিসে কাউমিয়াকে যারা পরিচালনা করবে, বেফাকুল মাদারিসিল আরাবিয়া শিক্ষা বোর্ড, এই শিক্ষা বোর্ডের মধ্যে যদি এমন কোন সমস্যা বা এমন কোন বিতর্কিত লোক, এমন কোন ফেসিবাদের দালাল সেখানে বসবাস করে, যারা সেখানে বসে বসে দুদিন তিন দিন পর পর নিজেদেরকে দাবি করে অনেক বড় শিক্ষক, অনেক বড় ব্যক্তি, অথচ তিনি কথা জানেন না যে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব বলা এটা একটা আকীদার বিষয়। জাতির জনক এটা কিভাবে হয়? জাতির তো জাতীয় পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তবে যিনি নাকি সেখানের মহাপরিচালকের বোর্ডে বসে বলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব, স্বৈরাচার পতনের পরেও যিনি বলেন, ওই ব্যক্তি কিভাবে সেই বেফাক বোর্ডে থাকে, এটা আমাদের বিবেকে তাসাউর করতে পারে না। এবং আমাদের মুরব্বিয়ানে কেরাম কিভাবে এখনো সেটা মেনে নিচ্ছেন সেটাও আমাদের বোঝে আসতেছে না। সর্বশেষ আসলো 24-এর গণঅভ্যুত্থান, ছাত্রদের আন্দোলন। এই আন্দোলন চলাকালীন সেখানে সর্বত্র ধর্ম নাই, কিছু নাই, যুবক সর্বস্তরের এক একটা মানুষ যখন এই আন্দোলনের পক্ষে, ঠিক ওই মুহূর্তে 1ই আগস্ট আমাদের এক বিখ্যাত সকলের সুপরিচিত দালাল, যাকে আমরা ফয়জুল্লাহ নামে চিনি, যাকে মুফতি বললে আমার মুখে কষ্ট লাগে, তাকে মুফতি বলা যায় না, এই ব্যক্তি তিনি 1ই আগস্ট টকশোতে গিয়ে বলে, একেবারে এই ছাত্র আন্দোলনের সরাসরি যিনি প্রতিবাদ করেছে, এই ব্যক্তি এখনো কেন এই বেফাক বোর্ডের অফিসে থাকবে, এটা আমাদের বোঝা আসে না। অতএব যারা তাদের কি কি কুকর্ম ছিল, 2018 সন যখন নাকি নির্বাচন হয়, ঠিক ওই মুহূর্তে তারা বিভিন্নভাবে আমাদের বিভিন্ন মাদারিস কওমিয়াগুলোকে, মসজিদগুলোকে তারা দখল করে নেয় এবং এগুলোকে কেমন যেন তাদের এক ফেসিবাদের যেই চিন্তা চেতনা সেগুলোকে লালন পালন করার জন্য এক একটা কেন্দ্র তারা তৈরি করেছে। 2021 সাল মোদী বিরোধী আন্দোলন, আমরা যারা মিডিয়া আছি সকলেই দেখেছি যে বিগত 2 বছর, 3 বছর, 2.5 বছর আমাদের অসংখ্য অগণিত ওলামায়ে কেরাম যারা জালিমের জিন্দা কারাগারে অবস্থান করেছে, এখনো আমাদের ওলামায়ে কেরাম সেই কারাগারে আবদ্ধ। ওই কারাগারের মধ্যে অনেকের মুক্তি, অনেকের জামিন হয়ে যাওয়া সত্ত্বেও যারা নাকি এটাকে আটকিয়েছিল, সেই মুফতি ফয়জুল্লাহ যিনি এসে বলতেন, হুজুর আপনার মামলার দায়িত্বটা আমাকে দেন, আমি দেখতেছি। দায়িত্ব নিত ঠিক, কিন্তু দায়িত্ব নিয়ে তিনি মুক্তির ব্যবস্থা করতেন না, বরং তাকে ভিতরে আরো কিছুদিন কিভাবে রাখা যায় সেই চিন্তা চেতনা লালন পালন চেষ্টা যিনি করতেন, ওই দালাল, ওই গাদ্দার এখনো পর্যন্ত কিভাবে বেফাকের অফিসে থাকে, এটা আমাদের ছাত্র জনতার বিবেকে তাসাউর করে না। এই জন্য আমি আমাদের মুরব্বিয়ানে কেরামের কাছে আহ্বান করব, অনুরোধ করব, আমাদের ছাত্র জনতার ভাষাকে বুঝতে চেষ্টা করুন, তাদের মনের ব্যক্তকে বুঝতে চেষ্টা করুন। এবং আজকে এখানে যাদেরকে দেখতে পাচ্ছি, এখানে যদিও থাকে 100, তবে 100 100 নয়, এই 101 লক্ষতে পরিণত হবে ইনশাআল্লাহ যদি। এবং আমরা দেখেছি 2001 সাল থেকে আমাদের মাদারিসে কওমিয়ার যেই সনদ, শিক্ষা সনদ, স্বীকৃতি, সরকারি স্বীকৃতি, এটা নিয়ে কাজ করা হচ্ছে। 2017 সনে এসে আমাদেরকে একটা শোপিস স্বরূপ দেওয়া হলো যে নেন আপনাদেরকে একটা সনদ দিলাম। কিন্তু এই শোপিস মার্কা কোনো জিনিস যদি মানুষকে দেওয়া হয় তাহলে শোপিস তো শোকেসে থাকে, এটা কার্যকরী হয় না। ঠিক তেমনি এইরকম শোপিস স্বরূপ সনদ আমরা আর চাই না। আমাদের ছাত্রদের এত এত বেফাকের ফিস, পরীক্ষার ফিস, এগুলো সম্পদের পাহাড় জমা হচ্ছে, কিন্তু কেন ছাত্রদের জীবনের এই মূল্যায়ন করা হচ্ছে না? কেন তাদের সনদকে নিয়ে কার্যকারী করা হচ্ছে না? এই 4 মাসে প্রতিটা সেক্টরের মানুষ প্রত্যেকের দাবি প্রত্যেকে আদায় করে নিচ্ছে, কিন্তু আমাদের মুরব্বিয়ানে কেরাম এখনো পর্যন্ত কেন এভাবে চুপ করে বসে আছে? আমাদের হেফাজতের যে 13 সালের মামলা, সেই মামলা নিয়ে এখনো পর্যন্ত এরকম কঠোর কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। আমরা আমাদের মুরব্বিয়ানে কেরামের কাছে আহ্বান করব, এটাকে নিয়েও তারা কাজ করে যান। অবশেষে আমি সকলকে ধন্যবাদ জানাই এবং আমাদের মুরব্বিয়ানে কেরামের কাছে আমি আবারও সবিনয় অনুরোধ করব, তারা যেন আমাদের এই ছাত্র জনতার ভাষাকে বুঝতে চেষ্টা করেন। আসসালামু আলাইকুম।
তাদের দাবি শুধু একটিই ছিল, আর সেটি ছিল কোটা সংস্কার। কিন্তু সরকার সেই দাবির প্রতি কোনো কর্ণপাত করেনি। তার ফল কি দিতে হয়েছে তা আমরা সকলেই দেখেছি। বেফাক কর্তৃপক্ষকে দেখব, বেফাক কর্তৃপক্ষকে আমরা স্পষ্ট ভাষায় বলবো, আপনারা আমাদের এই 10 জন 20 জনকে দেখে দুর্বল ভাববেন না। আপনারা যদি আমাদের দাবি দাওয়া না মেনে নেন, তাহলে আমাদের এই 10 জন 20 জন থেকে 10,000 হতে এক সপ্তাহ সময় লাগবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন মাদ্রাসা প্রতিনিধি মাহবুবুর রহমান। বক্তব্য নিয়ে আসবেন মাদ্রাসা প্রতিনিধি মাহবুবুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।